আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করছি আপনি ভালো আছেন, কারণ আমি জানি আপনি সবসময় ভালোর দলে। আমি আপনার আমার একটা মানে আগের সব পরিচয় টরিচয় দিয়েছেন এবং সবকিছু বলেছেন এবং নতুন শো তিনি বলছেন যে কিন্তু আপনার অসীম চেষ্টায় নতুন করে ভূত ডট কম আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য আপনাকে অনেক ভালোবাসার শুভকামনা। আমি আপনার ইউটিউবের সকল ভিডিও দেখি। করোনা পরিস্থিতির জন্য স্টুডিওতে গিয়ে ঘটনা বলাটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমি চাই আপনি আমার ঘটনা পড়ে শোনান। এই সত্যি ঘটনাটি শুধুমাত্র ভূত ডট কম এর শ্রোতাদের জন্য লিখছি। আমার লেখার মধ্যে কোনো ভুল হলে মাফ করবেন। আমার নাম রোহান খান, বগুড়াতে থাকি। এই হৃদয় হিম করা সত্যি ঘটনাটি আমার নানার কাছ থেকে শোনা, আর এই ঘটনাটি ঘটে আমার নানার সাথে। প্রসঙ্গত, আমার নানার নামটা আমাকে এখানে গোপন রাখতে হচ্ছে। আমার নানারা ছিলেন দুই ভাই। আমার নানা ছিল বড়, আর একটা নানার ছোট ভাই ছিল। ঘটনার সাল ছিল উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর। ঘটনার জায়গাটি হচ্ছে বগুড়া এবং বগুড়ার কোনো একটি জায়গা। সে সময় যোগাযোগ ব্যবস্থা তেমনটা ভালো ছিল না। আমার নানা শীতের মধ্যে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করতেন। সেই রস দিয়ে গুড় বানিয়ে বাজারে বিক্রি করে পুরো শীতের সিজনে তার সংসার চালাতেন। আমার নানাদের বেশ অনেক খেজুর গাছ ছিল, বেশ সুখেই তাদের দিন পার হচ্ছিল। কিন্তু বেশি সুখ নাকি কপালে সয় না। নানা বিকেলে প্রতিটা গাছে মাটির হাঁড়ি লাগিয়ে আসতেন খেজুরের রস সংগ্রহ করার জন্য, আর ভোরে সেগুলো গাছ থেকে নামিয়ে নিয়ে আসতেন। তারপর সেগুলো গুড় আর লালি বানিয়ে বাজারে বিক্রি করতেন। আমার নানাকে রস সংগ্রহ করতে তার বন্ধু বাসেদ সাহায্য করতেন। প্রতিদিনের মতোই ভালোই চলছিল সবকিছু, কিন্তু সমস্যা হলো কিছুদিন থেকে আমার বড় নানা আমার বন্ধু বাসেদ মিলে একদিন বিকেলে গাছে খেজুরের রস নামানোর জন্য মাটির হাঁড়ি লাগাচ্ছিলেন। বিশাল বড় একটা পুকুরের পাড় দিয়ে সেই খেজুর গাছগুলো, আর গাছগুলো থেকে পুকুর পাড় থেকে একটু দূরে জঙ্গলে। আমার নানা সেই জঙ্গলে গাছে মাটির হাঁড়ি লাগিয়ে বাসায় ফিরলেন।
আর খুব ভোরে উঠে গেলেন সেই রস সংগ্রহ করতে। কিন্তু হাঁড়ি গাছ থেকে নামানোর পর দেখলেন পুরো হাঁড়ি ফাঁকা, একটুও রস নেই। আর আমার নানা অবাক হয়ে গেলেন, এত শীত আর কুয়াশা, তবু একটু রসও হাঁড়িতে জমা হয়নি। কিন্তু অবাক করা বিষয় এটা যে শুধুমাত্র জঙ্গলের ভেতর যে গাছগুলো, শুধু সেই হাঁড়িগুলো ফাঁকা, আর পুকুর পাড়ের গাছগুলোর হাঁড়িতে রস ভরে গেছে। আমার নানা সাত পাঁচ না ভেবে আবার বিকেলে গাছগুলোতে মাটির হাঁড়ি লাগিয়ে আসেন, কিন্তু আবার সেই একই ঘটনা ঘটে। পুকুর পাড়ের গাছগুলোতে হাঁড়িতে রস ভরে যায় আর জঙ্গলের গাছগুলোতে হাঁড়ি ফাঁকা। তখন আমার নানা ভাবলো, হয়তো এইটা কেউ দুষ্টুমি করে রাতে জঙ্গলের খেজুরের রসগুলো চুরি করে খাচ্ছে বা নিয়ে যাচ্ছে, কিন্তু আশেপাশে কোনো বাড়ি ঘরও নেই। তখন নানা আর বন্ধু মিলে ঠিক করলেন তারা এক সপ্তাহ পর রাতে কিছুটা সময় পাহারা দেবেন। যেই ভাবা সেই কাজ। প্রথম সপ্তাহে আমার নানা পাহারা দিলেন, কিন্তু কিছুতেই কোনো সমাধান পাচ্ছিলেন না। পরের সপ্তাহে নানার বন্ধু একাই ঠিক করলেন যে রস চুরি করে তাকে হাতে নাতে ধরবেন, এবং সেইভাবে তিনি হারিকেন আর একটা লাঠি নিয়ে সেই জঙ্গলে গেলেন পাহারা দিতে। সময় পার হয়ে যাচ্ছে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছেন না। ঠিক করেন বাড়িতে ফিরে আসবেন। হঠাৎ তিনি খেয়াল করলেন কেউ একজন গাছে হামাগুড়ি দিয়ে উঠছেন। তিনি ভাবলেন, আজ তোর একদিন কি আমার একদিন। এই ভেবে তিনি লাঠি আর হারিকেন নিয়ে এক দৌড়ে গাছের কাছে চলে যান। কিন্তু হারিকেনের মাটি হারিকেনের মিটি মিটি আলো আর জ্যোৎস্নার আলো যেটা দেখলেন, সেটা দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি দেখলেন মানুষের মতো একটা অবয়ব গাছ থেকে নেমে আসছে। আর বুঝতে বাকি রইল না যে আজ কপালে অনেক খারাপ কিছু ঘটতে যাচ্ছে। তিনি অনুভব করলেন তার পুরো শরীর অবশ হয়ে যাচ্ছে। তিনি ধীরে ধীরে মাটিতে বসে যাচ্ছেন, আর সেই অবয়বটা গাছে হামাগুড়ি দিয়ে এগিয়ে আসছে। তারপর তিনি এটা দেখে নিজেকে আর সামাল দিতে না পেরে সেন্সলেস হয়ে যান। তারপর তিনি নিজেকে আবিষ্কার করলেন তার নিজের ঘরে। তিনি জানতে চাইলে আমার নানা বলেন যে তিনি গাছ থেকে হাড়ি নামাতে গিয়েছিলেন, তখন দেখলেন সে গাছের নিচে তিনি সেন্সলেস হয়ে পড়ে আছেন।
তখন আমার নানা তাকে বাসায় নিয়ে আসেন। তারপর তার সাথে যে সমস্ত ঘটনা ঘটে সেগুলো তিনি খুলে বলেন। কিন্তু সেই ঘটনার পর থেকে বাসেদ এতটা ভয় পায় যে তার প্রচন্ড জ্বর আসে। তাকে অনেক কবিরাজ ডাক্তার দেখানো হয়, তবুও তার জ্বর কমে না। তার কিছুদিন পরে বাসেদ মারা যায়। নানার কাছের বন্ধুর মৃত্যু নানা মেনে নিতে পারেননি। তারপর থেকে বাসেদকে সেই পুকুর পাড় থেকে একটু দূরে তাকে কবর দেয়া হয়। এই শোক থেকে বেরোতে না বেরোতেই নানার বেশ কয়েকটি দিন সময় লাগে। কিন্তু এইদিকে ঘরের খাবারও শেষ হয়ে যাচ্ছিল, তাই তাকে আবারও রস সংগ্রহ করতে যেতে হয়, গুড় বানিয়ে বাজারে বিক্রি করতে হবে সংসার চালানোর জন্য। ঘটনা এখানেই শেষ হলে পারত, কিন্তু কিন্তু শুরু হলো নতুন সমস্যা। আমার নানা রাতে অনেক খারাপ খারাপ স্বপ্ন দেখতে শুরু করলেন। তার বন্ধু বাসেদ তাকে স্বপ্নের মধ্যে নিয়ে যেতে আসে। জানালায় ঠক ঠক আওয়াজ, একা একা দরজা খুলে যাওয়া। তারপর নানা এসব কথা তার পরিবারের সঙ্গে শেয়ার করেন। পরিবারের সবাই তাকে বলেন, বন্ধুর কাছের বন্ধুর মৃত্যু হলে অনেকে মেনে নিতে পারে না, আর সেটা আমার নানাও মেনে নিতে পারছেন না। এইসব মনের ভুল বলে সবাই ভুলে যেতে বলেন, কিন্তু নানা বুঝতে পারেন এটা কোনো ভুল না। তারপর থেকে নতুন সমস্যার মুখোমুখি হতেন তিনি। রাতে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করতে গেলে পেছন থেকে বাসেদের কণ্ঠে কেউ ডাকে, আগের মতো হাঁড়িতে রস হয় না। এদিকে শীতও শেষ হয়ে আসছিল। এখন নানা ভাবল যে আর কিছু রস সংগ্রহ করবেন না তিনি। নানা সেই রাতে রস সংগ্রহ করতে গিয়ে যা দেখলেন সেটা দেখার জন্য তিনি প্রস্তুত ছিলেন না। মানে ওই দিনই, ওই দিনের পরের দিন আর রস সংগ্রহ করতে হয়তো চাননি। তিনি দেখলেন তার বন্ধুর কবরের ওপরে ছোট্ট একটা আলো নিভছে, জ্বলছে, দূরে আসছে, কাছে যাচ্ছে। এই সব দেখে তিনি তাড়াতাড়ি করে রসের হাঁড়ি সংগ্রহ করতে শুরু করলেন।
কিন্তু সময়টা যেন খুব কম ছিল। হঠাৎ তিনি দেখলেন কবরের পাশে কেউ একজন একটা সাদা কাপড় পরে বসে আছে। পরিষ্কার জ্যোৎস্নার আলোতে তিনি স্পষ্ট বুঝতে পারলেন। নানা বাসায় যাওয়ার জন্য রওনা হতেই তাকে পেছনের পেছন থেকে বাসেদের কণ্ঠে কেউ ডেকে উঠল, মাজেদ, আমায় ছেড়ে যাস না। নানা চমকে গিয়ে পেছনে তাকাতেই দেখেন বাসেদ নানার ঠিক পেছনে। নানা ভয়ে এই মাঘ মাসের শীতেও শরীর পুরো ঘামে ভিজে গেল। হঠাৎ বাসেদ তার হাত ধরে বলছে, আমার সাথে চল, আমার একা থাকতে কষ্ট হচ্ছে, তুই আমার সাথে চল, আমি তোকে নিয়ে যেতে এসেছি। এই কথা শোনার পর আমার নানা নিজেকে আর ধরে রাখতে পারলেন না। কখন তিনি সেন্সলেস হয়ে গেছেন তিনি নিজেও বুঝতে পারেননি, তিনি নিজেও জানেন না। কিন্তু তিনি যখন বুঝতে পারলেন যে দূর থেকে ফজরের আজান শোনা যাচ্ছে, তখন তিনি আবিষ্কার করলেন তাকে তার নিজের বাড়িতে। হুজুরকে সব ঘটনা খুলে বলার পর তিনি বলেন, ওটা একটা বদ জিন ছিল, বাসে তার নানার অনেক ক্ষতি করতে চেয়েছিল, তারই শিকার। পরবর্তীতে নানা কিন্তু তার ভাগ্য ভালো যে কিছু করতে পারেনি। তারপর সেই হুজুরের চিকিৎসাতে নানা আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। এটাই ছিল আমার নানার সাথে ঘটে যাওয়া ঘটনা। বিশ্বাস করা বা না করাটা আপনার ব্যাপার। আমার নানা এখনো বেঁচে নেই, আল্লাহ তাকে যেন জান্নাতবাসী করেন। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আমার কাছে আরো এরকম আরো অনেক ঘটনা রয়েছে, গ্রামের ঘটনা, সুন্দর ঘটনা, সময় করে লিখে পাঠাবো। আসসালামু আলাইকুম। রোহান খান, নামাজগড়, বগুড়া।